হ্যালো গাইস, এই যে নবাবপুর যাদের এল ই ডি বোর্ড লাগবে চলে আসুন।
এই বেটা এটি সরা আমি।
এই যে দোকানের নাম হয়েছে মানাফ ইন্টারন্যাশনাল। হ্যাঁ, এই যে বোর্ড অনেকগুলা বানানো আছে। এই যে ভাই, এই বোর্ডটার প্রাইস কত?
জি ভাই বলেন।
এই যে আপনি আসেন, হ্যাঁ ক্যামেরার সামনে আসেন।
এটা এটা সাড়ে চার হাজার টাকা ভাই।
এগুলো আবার কি রাখতেছেন আপনি?
এটা পানির বোতল ভাই, কালকে ইফতারি করছি।
হ্যাঁ, এটার প্রাইস কত ভাই?
এটা সাড়ে এটা সাড়ে তিন হাজার টাকা ভাই।
সাড়ে তিন হাজার। ও, এটা আপনার মানে কত স্কোয়ার ফুট এটা?
কন্ট্রোল কার্ড এটা এখানে আছে আট ইঞ্চি ভাই, এখানে বাইশ ইঞ্চি আছে,
হ্যাঁ, আট ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। আর আট ইঞ্চি বাই বাইশ ইঞ্চির প্রাইস কত বললেন? সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার।
আর এটা এটা এই বোর্ডটা আছে কত?
এটা পঁয়ত্রিশশো, এটা সিঙ্গেল কালার ওয়াটার প্রুফ আউটডোর।
ও, পঁয়ত্রিশশো সিঙ্গেল কালার ওয়াটারপ্রুফ না?
হুম, আর এটা হচ্ছে ইনডোর, এটা বাইরে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, তারপর এই যে এটা
এটাও সেম রেডি সেম মাল
সেম রেটে সেম মাল। আর এই মালটা মনে হয় একটু ডিফারেন্স মনে হচ্ছে।
ইনডোর।
এটা
এটা তিন ফিট বাই থাই বডি, তিন ফিট বাই দেড় ফিট আছে।
তিন ফিট বাই দেড় ফিট থাই বডি। এটা প্রাইসটা কত ভাই?
এটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার না? ও আচ্ছা আচ্ছা। আর এই যে বড় যে বোর্ডটা দেখতে পাচ্ছি এটা
এটাও সিঙ্গেল কালার, এটা এটা পড়বে আপনার সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
দেড় ফিট বাই পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট, দেড় ফিট বাই সাড়ে পাঁচ ফিট।
কত ফিট ভাই? দেড় ফিট বাই সাড়ে পাঁচ ফিট। হ্যাঁ, নর্মালি পঁচিশশো এগুলা ছোটগুলা।
আর এগুলো নর্মালি পঁচিশশো টাকা। যেমন হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
বাইরে ভিডিও বোর্ড আছে,
এই যে এটা এটা ভিডিও বোর্ড না?
হ্যাঁ এটা ভিডিও বোর্ড, এটা পাঁচচল্লিশ হাজার টাকা পড়বে।
ও আচ্ছা আচ্ছা। এটা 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 কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা তিন ফিট বাই আপনার আট ফিট আছে।
তিন ফিট বাই আট ফিট। এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা আমরা এমনি নর্মালি বানিয়ে রাখছি, এটা কস্টিং মনে করেন আপনার পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার না? ও আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে ইনডোর,
এটা ইনডোর না?
Three indoor,
Three indoor.
এটা ষাট হাজার টাকা।
এটা ষাট হাজার টাকা প্রাইস। ওই।